আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ডিপিআরসি এটা অনেকের কাছে এখন স্বপ্ন, কারণ এটি হচ্ছে সুস্থ হওয়ার একটি কারখানা অনেকের কাছে। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের একজন মা এবং তার মেয়ে। দর্শক, আমরা একটু তাদের সাথে পরিচিত হব যে ডিপিআরসিতে ওনারা কেন এসেছিলেন, কি সমস্যা নিয়ে এসেছিলেন, কি ধরনের ট্রিটমেন্ট পেয়েছেন, এই পুরো বিষয়গুলো একটু আমরা তাদের কাছ থেকে জানবো। আসুন দর্শক, একটু কথা বলি। আসসালামু আলাইকুম মা, আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলেন।
আমার নাম ফাতেমা,
ফাতেমা বেগম, কোথা থেকে আসছেন?
আমি ইব্রাহিমপুর থেকে আসছি।
ঢাকা ইব্রাহিমপুর থেকে।
হ্যাঁ জি, লক্ষ্মীপুর।
দেশের বাড়ি কোথায়? লক্ষ্মীপুর। হাউস ওয়াইফ একজন গৃহিণী অবশ্যই।
জি।
কয় সন্তান আপনার?
আমার তিন সন্তান, দুই মেয়ে এক ছেলে।
আলহামদুলিল্লাহ। মা, আমরা জানি আপনি ডিপিআরসি তে এসেছিলেন চিকিৎসার জন্য, কি সমস্যা নিয়ে এসেছিলেন?
জি। আমি এই কোমরে ব্যথা নিয়ে আসছি।
কোমরে ব্যথা।
হুম।
কি হয়েছিল আর এটা কতদিন আগে থেকে বলেন তো?
এটা ওই যে আমার মেয়ে বললো পনেরো সালের থেকে একটু হাঁটু ব্যথা হয়েছিল, হঠাৎ মানে আমার এই হাতটা ফুলে গেছে।
হুম হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, এরপরে আমি ওই সময় সিএমএস ট্রিটমেন্ট পাইতাম, পরে সিএমএস গেছি, ওনারা আমার ব্যান্ডেজ করে দিয়েছে।
আচ্ছা।
পরে রাত্রে রাত্রে আবার এই হাত ফুলে গেছে, পরের দিন দুই পায়ে ফুলে গেছে।
আচ্ছা।
পনেরো ষোলো দিন হাঁটতে পারেন।
আচ্ছা।
পরে সিএমএস ট্রিটমেন্ট করার পরে ভালো হয়েছি।
হুম হুম।
ভালো হওয়ার পর অনেক বছরে ছিলাম।
আচ্ছা।
এই গত বছর আইসা ডিসেম্বর মাসে না,
হুম, না, সেপ্টেম্বর মাস থেকে অসুস্থতা শুরু হয়েছে তার।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আস্তে আস্তে মুভমেন্ট বন্ধ হয়ে গেল তার নভেম্বরের পনেরো বিশ তারিখের পর থেকে।
আচ্ছা।
পুরা হাঁটা চলা করতে পারি না, একবারে চিৎকার, ব্যথা বেদনা, অনেক ব্যথা, উঠতে পারি না।
মানে একদম আর্জেন্ট ওয়াশরুম যাওয়া ছাড়া সে কোনোভাবেই উঠতো না, সারাদিন উপর হয়ে এসে থাকতো।
ওয়াশরুমে তার আইসা মনে হয় এক ঘন্টা খালি চিল্লার লাগে এক ঘন্টা।
মানে যে মানুষটা কিছুদিন আগে সুস্থ ছিলেন, ভালো ছিলেন, সাংসারিক সব কাজকর্ম একাই করতেন।
হ্যাঁ হ্যাঁ, ওই হঠাৎ করে আমি একদিন রাত্রে টয়লেটে যাবো, ওয়াশরুমে যাবো, পরে নিচে পাওয়াটা দিছি আর দিয়ে আমি পড়ে গেছি, হাঁটতে পারিনি।
হুম হুম। আচ্ছা।
পরে আমার মোবাইল চার্জার ছিল, ছেলে মেয়েরা ডাকতে পারিনি। পরে সকালে আমার মেয়েও চাকরি করে, ওর মেয়ের আমার কাছে দিয়ে যায়। পরে আনছে, আমি দরজা খুলতে পারি না, ছেলে উঠতে পরে খুলছে, কয় আম্মু তুমি শোনো না। পরে আমি কি আমি তো হাঁটতে পারি না, কত আমাদেরকে ফোন দাও না, আমি কি আমার ফোন চার্জ আনতে পারি না। এরপরে তান একবার হাঁটা চলা পুরো বন্ধ।
আচ্ছা।
এরপরে এখানে আসছি আর কি।
এরপর ডিসেম্বরের ফার্স্ট উইকে নিয়ে আসছি।
হুম হুম।
ওখানে আনার পর পনেরো দিনের একটা কোর্স ছিল, কোর্স কমপ্লিট করার পর আমার আম্মু সুস্থভাবে হেঁটে গিয়েছে। এবং এক বছর পর এখন আবার এই ডিসেম্বর মাসে সে মূলত জার্নি করেছে, লং টাইম বসা ছিল, ওই জার্নির পর থেকে তার পেইনটা বেড়ে গেছে।
হুম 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 হুম।
এখন আবার নিয়ে আসছি, ওই হুইল চেয়ারে করে আসছে, বাট now এখন সে রিকভার।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি গত বছর যখন এত খারাপ অবস্থা হয়ে গেছে আপনি ট্রিটমেন্টের জন্য এসেছিলেন এবং ট্রিটমেন্ট নিয়ে সুস্থ হয়ে বাসায় চলে যান।
জি জি।
বাট তারপরে এক বছর পরে আবার দেখছেন যে ঠিক
না, এর মাঝে স্যারের কাছে দুই তিন মাস পর পর রেগুলার চেক চেক আপে নেওয়া আসা নিয়ে আসা হতো এবং মেডিসিন চলতো, উনি ভালো ছিল।
হুম হুম। আচ্ছা। তো
এরপর দুইটা ট্রাকশন দেওয়া হয়েছিল পিছনে, যে পিন থেরাপি বলে না ওটাকে, আকুপাংচার দেওয়া হয়েছিল।
হুম হুম।
দুইটা তিনটা, এরপরে আবার পিছনে ইনজেকশনও দেওয়া হয়েছে, সবকিছু মিলে ভালো ছিল। এখন আবার মূলত হ্যাঁ পেইন হওয়ার পরে
একটু পেইন হঠাৎ করে আবার শুরু হলো।
পেন মানে এত ব্যথা, মানে একবারে টিকে যায় না এরকম।
একদম ওনার আসলে ব্রেনেও সমস্যা, নার্ভেও সমস্যা, নার্ভগুলাও সমস্যা, ডিস্কে প্রবলেম, প্রত্যেকটা ডিস্কেই প্রবলেম।
হুম হুম। আচ্ছা, তো কি কি সমস্যার সম্মুখীন হতেন এই ব্যথার জন্য? নামাজ পড়তে গেলে কষ্ট হতো?
নামাজ পড়তে গেলে কষ্ট হইতো, মনে করেন গোসল করতে গেলে কষ্ট হয়, জামা কাপড় পাল্টাইতে কষ্ট হয়।
হুম।
নিজের চুলটাও বাঁধতে পারে না, হাত পিছনে নিতে পারে না।
মানে সাংসারিক যে কাজগুলো বা নিজের যে কাজগুলো সেগুলো আপনি করাটা প্রায় অসাধ্য হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো করতে কষ্ট। হ্যাঁ, অনেকক্ষণ বসতে পারি না, অনেকক্ষণ দাঁড়াইতে পারতেছি না, এরকম অবস্থা।
আচ্ছা,
শুয়ে থাকলে একটু ভালো লাগে।
তখন মানসিকভাবে কেমন লাগতো? তখন কি এরকম মনে হতো যে দুশ্চিন্তা কাজ করতো যে আমি কি আর সুস্থ হব না, বা আমার কি সারা জীবন এভাবে যাবে?
এটা তো স্বাভাবিক <laughs> চিন্তা আছে।
একা একা কান্না করা, সন্তানদের কাছে কান্না করা, অনেক কষ্টের একটা সময় গেছে।
হ্যাঁ, এটা স্বাভাবিক। আজকে বড় অত কান্না করছি কষ্টে, ওই আর কি ভালো হবো না নাকি।
কষ্টের। তো পরে যখন স্যারের কাছে আসলেন, স্যার কি বলেছিলেন আপনাকে যে সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ, চিকিৎসা নেন, কোনো টেনশন করবেন না?
বলছে স্যার, কাছে সুস্থ হইবেন আপনি যদি মেনটেন মাইনে চলতে পারেন তাহলে সুস্থ হবেন।
হুম হুম। মানে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে যদি আপনি মেনটেন করে চলতে পারেন।
হুম হুম, এবার বুঝতে পারছি।
তো এই যে স্যার নিশ্চয়ই কিছু নিয়ম কানুন বলে দিয়েছেন। সো আফটার ট্রিটমেন্ট, এই যে এবার ট্রিটমেন্টটা নিলেন, নেওয়ার পরে এখন কেমন আছেন?
হুম
সেই প্রচন্ড ব্যথা, আমি দেখলাম আপনি নিজেই হেঁটে এসেছেন, আমি হঠাৎ করে দেখে বুঝতে পারিনি যে এই মানুষটা কিছুদিন আগেও একদম উঠতেই পারছিলেন না, এত খারাপ অবস্থা।
হুম, ওই চেয়ারে আসলাম, মানে বসে ওভারে আসছি, ওভারে শুয়ে শুয়ে আসছি, এরকম অবস্থা।
আচ্ছা, সো চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে যদি একটু বলেন, যারা আপনাকে ট্রিটমেন্ট দিয়েছেন ডক্টর শফিউল্লাহ প্রধান বা যারা আমাদের ফিজিওথেরাপিস্ট ডক্টর আছেন, তারা যে ধরনের চিকিৎসা দিয়েছেন কেমন সেটা?
এখন তো না, ওনারা ভালোই, থেরাপি তো অনেক ভালো,
আলহামদুলিল্লাহ, তার মানে এদের চিকিৎসা ব্যবস্থা আপনি খুশি?
ভালোই। হ্যাঁ, খুশি আমি। আমি এতটুকু আসছি, এটা খুশি না আমি, আমি যে এখন হাঁটতে পারি।
আম- অবশ্যই অবশ্যই সেটাই আমরাও চেষ্টা মানে আশা করব যে এটা যাতে এই ধারাবাহিকতা যাতে রক্ষা করা যায়।
কিন্তু আমার আম্মু মূলত নিয়ম মানে না, সেজন্যই সে
আচ্ছা, এবং উনি কি পরামর্শ দিয়েছিলেন ফিজিওথেরাপির জন্য?
হ্যাঁ ও বলছিল যে ফিজিওথেরাপি দিলে ভালো হয়ে যাবে। তখন আমাকে আমার পাশে একজন মুরব্বী আছেন, উনি এখানে এসে একবার থেরাপি নিয়ে গেছিল, উনি স্ট্রোকের পেশেন্ট, উনি স্ট্রোক করার পর প্যারালাইজড হয়ে গেছে।
হুম হুম।
উনি আমাকে বলছিল যে স্যারের কাছে নিয়ে আসার জন্য, তখন আমি নিয়ে আসছি। নিয়ে আসার পরে তো এখন মানে যখন বিছানায় ছিল তখন মনে হতো এ বুঝি আমার মা বোধহয় আর বাঁচবে না ব্যথায়।
মানে এরকম একটা অবস্থা যে এত যন্ত্রণা যে উনি কাতর, সন্তান হয়ে আমাদের দেখাটা অনেক কষ্টকর ছিল।
হ্যাঁ কষ্টকর ছিল। তারপর যখন নিয়ে আসলাম তিন চার দিন মোটামুটি ট্রিটমেন্টের পর দেখলাম যে না, আমার মার মুখে একটু হলেও হাসি আসছে, ওইটাই আমাদের জন্য অনেক কিছু।
হাসি আসছে। হুম হুম।
তারপর তো এখন ভালো হয়েছে, আল্লাহ পাকের কাছে অনেক অশেষ কৃপা, স্যারের একটা মানে স্যারের যে ট্রিটমেন্টের দিচ্ছে এটাতে আমরা স্যাটিসফাইড, যেটা সত্যি কথা। আর তারপরও আবার নিয়ম কানুন সবকিছুই প্রয়োজন মানুষের, সবার সবার লাইফে।
হুম, হুম।
তো সবাই মানে, কেউ মানে কেউ মানে না, তার মধ্যে আমার আম্মু একজন মানে না, সেজন্য সে আবার কষ্ট পেয়ে গেছে।
হুম।
এখন আবার ইনশাল্লাহ এবার আর তাকে নিয়মের ভুল হবে না, আর নিয়ম মেনেই চলতে হবে।
ভুল হবে না। আমাদের দেশে এরকম অসংখ্য মানুষ আছেন যারা জানেন না, তাদেরকে জানানোর জন্য আপনার বক্তব্য কি হতে পারে? তাদেরকে কি এই ধরনের ট্রিটমেন্টে উদ্বুদ্ধ করবেন?
হ্যাঁ, আমি মনে করি মেডিসিনের চাইতে যে আগের যে ওয়েগুলা ছিল, যে আকুপাংচার দেওয়া, তারপর আরো বিভিন্ন ধরনের যে ট্রিটমেন্ট গুলা, আর ফিজিওথেরাপি, যেটা মেডিসিনের চাইতে আমি মনে করি যে থেরাপি নিয়ে এক্সারসাইজ করে ভালো থাকাটা সবচেয়ে বেশি ভালো।
হুম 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 হুম
আর মেডিসিনের একটা সাইড এফেক্ট আছে।
আপনি অবশ্যই খুব সুন্দর বলেছেন। দর্শক শুনলেন এতক্ষণ, আমরা শুনলাম এরকম হাজারো মানুষ আছেন যারা দীর্ঘদিন যাবৎ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছেন, বুঝতে পারছেন না যে কেন, কোথায় কি সমস্যা। সো তাদের জন্য আমাদের পরামর্শ হবে অবশ্যই ভালো একজন কনসালটেন্টের পরামর্শ নেবেন যে অ্যাকচুয়ালি আমার কি রোগটা হয়েছে, কি সমস্যা হয়েছে। অনেকেই বলেন যে আমি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করছি, বিভিন্ন ডক্টর দেখাচ্ছি, কিন্তু আমাকে কোনো রোগ কোনো কিছু খুঁজে পাচ্ছে না, তারা সেটাতেই আসলে স্যাটিসফাই। এটা অ্যাকচুয়ালি ঠিক না। যদি আপনার কোথাও কোনো সমস্যা না থেকে থাকে তাহলে কখনোই আপনার প্রদাহ হবে না। প্রদাহ হচ্ছে মানে কোথাও না কোথাও একটা সমস্যা আছে, সেটা ধরা পড়ছে না, সেটা বরঞ্চ আরো ভয়ঙ্কর। সো একজন সঠিক কনসালটেন্ট যদি আমরা দেখাতে পারি এবং তিনি যদি তার অভিজ্ঞতা দিয়ে সেই রোগটা ধরে ফেলতে পারেন, তাহলে কিন্তু সঠিক চিকিৎসাটা দেওয়া সম্ভব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার এই মায়ের জন্য যাতে উনি বাকিটা জীবন সুস্থ এবং স্বাভাবিক থাকতে পারেন, এবং আপনারা অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।